পুরানো কারখানার সংস্কার এবং নতুন নতুন বিশ্বমানের কারখানা নির্মাণ, গত ৫-৬ বছরে দেশের পোশাক খাতের ঘুরে দাঁড়ানোর গল্প এমনই। এর মাঝেই সম্প্রতি আরেক দফা মজুরি বৃদ্ধি হয়েছে। এবার তোড়জোড় শুরু হয়েছে গ্যাস ও বিদ্যুতের দাম বৃদ্ধির। গণশুনানিতে শিল্পখাতে বিদ্যুতের দাম ৩ গুণ বাড়িয়ে প্রতি ইউনিট ৯ টাকা ৭৪ পয়সা এবং গ্যাসের দাম ২ গুণ বাড়ানোর প্রস্তাব করা হয়েছে। বর্তমানে ৫৮৫টি টেক্সটাইল মিলে ১৩০০ মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদনে গ্যাস চালিত জেনারেটর ব্যবহার করা হচ্ছে। তাই জ্বালানির দাম বৃদ্ধি পেলে পোশাক খাতে সংকট তৈরি হবে বলে মনে করছেন ব্যবসায়ীরা।
গণশুনানিতে শিল্প গ্যাসের মূল্য বর্তমানে প্রতি ঘনফুট ৭.৭৬ টাকা থেকে বৃদ্ধি করে ১৮.০৪ টাকায় উন্নীত করার প্রস্তাব করা হয়েছে। এই মূল্যবৃদ্ধি বস্ত্র ও পোশাক খাতের জন্য ভয়াবহ বিপর্যয় ডেকে আনতে পারে। সরকারের কাছে আমাদের একান্ত অনুরোধ, শিল্পকে সহায়তা করার জন্য অনতিবিলম্বে একটি জ্বালানি নীতি প্রণয়ন করুন এবং এই নীতির মাধ্যমে রপ্তানিমুখী শিল্পকে অগ্রাধিকার দিন।
আন্তর্জাতিক বাজারে পোশাকের দাম কমার পাশাপাশি ডলারের বিপরীতে প্রতিযোগী দেশগুলোর স্থানীয় মুদ্রার মান হারানোয় পোশাক খাত যখন চাপের মুখে, তখন গ্যাস বিদ্যুতের দাম আরেক দফা বাড়ানোর প্রস্তাবকে অযৌক্তিক বলছেন টেক্সটাইল ও নিটিং শিল্প মালিকরাও।
তিতাস গ্যাসে আমাদের BGMEA, বিকেএমই, বিটিএমই থেকে এখানে যে কোনো ডিরেক্টরে লোক দিতে হবে, তারা যে কোনো ডিসিশন নিবে, একচাটিয়া ডিসিশন আমরা মেনে নিব না।
আমার তো অর্ডার আগামী ডিসেম্বর পর্যন্ত নেওয়া আছে, বায়ার তো আমাকে প্রাইস দিচ্ছে না। আর আমি যদি আগামী 10 বছরের ফোরকাস্ট থাকে আমার কাছে, আগামী 10 বছরের গ্যাসের মূল্যটা এই স্টেজে গিয়ে পৌঁছবে, তাহলে আমরা সেইভাবে আমরা মূল্যগুলি অ্যাডজাস্টমেন্ট করতে পারি।
চলতি অর্থবছরের প্রথম ৮ মাসে দেশের তৈরি পোশাক খাতে রপ্তানি প্রবৃদ্ধি হয়েছে ১৪ শতাংশেরও বেশি।
bangladesh আজ।
হরিপদ সাহা, সময় সংবাদ, ঢাকা।